তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একটি জাল নিয়ে বসে আছে মাছ ধরার জন্য। তো এই জালটার নাম সম্ভবত আমরা ওই ভাইয়ের কাছ থেকে জানতে পারবো, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর একটা জাল, এই জাল দিয়ে কীভাবে মাছ ধরতে হয়। দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়েছে, কি সিস্টেম করে জালটাকে তৈরি করা হচ্ছে। তো আপনারা দেখছেন যে এই জালটা অনেক সুন্দর, অনেক বড়, আর কি সুন্দরভাবে জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এটাতে মাছ রাখা হয়, এটার মধ্যে মাছ আছে। তো আমি এদিকে যাইতে পারি না, তাইলে আমি এটা দেখাইতে পারি না। সম্ভবত অনেক মাছ আছে, আপনারা জুম করে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর সুন্দর বড় বড় মাছ রয়েছে। আপনারা দেখবেন এরকম জাল দিয়ে মাছ ধরার দেখছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাহ, এটার মধ্যে মাছ রয়েছে, সম্ভবত এটা বড় মাছ রয়েছে। তো আপনারা দেখবেন, আমি আপনাদেরকে জানবো এই জালটার নাম কি ও জালটা দিয়ে কেমন মাছ ধরতে পারা যায়। বাহ, এ সুন্দর, কি সুন্দর দেখতে পাচ্ছি তো বড় মাছ, কি সুন্দর একটা মাছ। এটা জালটার নাম কিতা? এটারে কিতা কয়? কুড়া জাল নি? বাহ, কত সুন্দর। এটার নাম বলেছে, ছোট ভাই বলেছে এটার নাম কুড়া জাল। তো আপনারা এদিকে এরকম জাল থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এই জাল দিয়ে মাছ কেমন ধরতে পারো? 10-15? 10-15, ঠিক আছে, 10-15 কেজি মাছ উঠে যায়। সম্ভবত এটার মধ্যে অনেক মাছ রয়েছে। তো মাছটা দেখাতে পারছি না, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই মাছ দেখাবো। আর কীরকম জালটা তৈরি করতে হয়, আপনারা এইরকম দেখেন কি সিস্টেম দিয়ে জালটাকে বানাচ্ছে। আর দেখে অনেক ভালো লাগলো জালটা, আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন।